বলছি আমার মানে ব্যবসা বাণিজ্য আছে, ডেকোরেটর ব্যবসা।
হুম,
তা কিছুদিন ভালো যায়, আবার কিছুদিন ডাউন হয়ে যায়। পিছনে আমার মানে
কোথা থেকে আসছেন?
তারা উত্তর চব্বিশ
কাঁচরাপাড়া ফোন করেছিলাম।
উত্তর চব্বিশ পরগনা, কাঁচরাপাড়া থেকে।
হুম।
আর দেখি কি নাম আপনার?
রানা দত্ত। মানে কিছুতে উঠতে দিচ্ছে না পিছনে।
আপনার ক্ষতি করছে, আপনার ব্যবসাকে বেঁধে রাখছে, আপনার ক্ষতি করছে, এবং তার সাথে আপনার সমস্যা রয়েছে বলতে এখানে দেখি
হুম। মানে দুদিন উঠছি, তিন দিনের বেলায় বসে যাচ্ছি, মানে প্রচুর অবস্থা খারাপ করে দিচ্ছে।
টাকা ঢুকতে না ঢুকতে বার করে দিচ্ছে।
হুম।
টাকার রাস্তাটা আপনার ক্লিয়ার করে রাখা আছে, মানে আসছে ঠিকই কিন্তু বেরিয়ে যাচ্ছে,
রাখতে দিচ্ছে না পিছনে,
হাতে টাকা থাকলে রাখে একদমই না।
রাখতে দেবে না, টাকা রাখতে দেবে না,
মানে
টাকা রাখতে দেবে না। একটা কাজ করবেন, বাইরে কখনো রাত্রেবেলা জামা কাপড় মেলে রাখবেন না, বাইরে কখনোই রাত্রেবেলায় জামা কাপড় মেলে রাখবেন না, কারণ আপনার জামা কাপড় নিয়েও কিন্তু ক্ষতি করতে পারে। বুঝতে পেরেছেন?
হুম।
তাহলে সাবধানতা বজায় কিন্তু আপনাকে নিজেকেই রাখতে হবে। আপনার যে ক্ষতিগুলো হচ্ছে এই ক্ষতিগুলো হবে না। আপনাকে একটা আমি ধুনো করে দিচ্ছি, মন্ত্রপ্রত ধুনো। যে ধুনোটা আপনার ব্যবসার কি কোনো দোকান আছে ঘরের ভিতরেই তো, আপনি ধুনোটা প্রতিদিন দেখাবেন সন্ধ্যাবেলা।
হুম, ঘরের ভিতরে।
এই একটা ধুনো নিয়ে যাবেন, বারো মাস চলবে। এই একটা ধুনো আপনাকে মন্ত্রপ্রত করে দেবো, এই ধুনোটা বারো মাস চলবে আপনার।
এটা কি ওরই করতে হবে না আমরা?
যে কেউ বাড়িতে, বাড়িতে বাড়ির মধ্যে যে কেউ দেখাতে পারে, কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলা ভালোভাবে নিয়ম শুনে নেবেন। জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে, বাসি জামা কাপড় পরে যেন এই ধুনো দেখানো না হয়, হাত পা নোংরা অবস্থায় যেন ধুনো দেখানো না হয়। এই ধুনো দেখাবেন জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে। এই ধুনো প্রতিদিন সন্ধ্যাবেলা দেখাবেন। এই ধুনো এতটাই পাওয়ারফুল যে আপনার কেউ ক্ষতি করতে চেষ্টা করলেও ক্ষতি করতে পারবে না, যদি কেউ ক্ষতি করতে আসে তার ক্ষতি হবে। এই ধুনো কারো ক্ষতি করবে না, কিন্তু যদি আপনার কেউ ক্ষতি করতে আসে তার ক্ষতি হবে। এই ধুনোটা কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলা দেখাবেন, আর ধুনো নিয়ে যাবেন একবারই, বারো মাস হবে। এই ধুনোর সাথে ধুনো মিশিয়ে মিশিয়ে ব্যবহার করবেন।
এটা ছোবাজালি করতে হবে।
ধুনো তো ছোট দিন।
ধুনোতে আপনি ছবা দেন, আগুনের কাঠ দেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা হবে না তাতে।
আপনার কাছে আমি প্রসাদ পাঠিয়েছিলাম, এই মানে পুজো আর কি, আপনি প্রসাদ বাড়ি আমার গেছিল।
গিয়েছিল, দেরি হয়, হুম
হ্যাঁ, না গেছিল, এক মাসের
হ্যাঁ, দেরি
দেরি হয়।
মধ্যেই চলে গেছিল প্রসাদ।
কিন্তু যাতে আর ক্ষতিটা ইসে না হয়, আর যাতে ব্যবসা বাণিজ্য।
তা আমি
ব্যবসা বাণিজ্য ভালো চলবে, ক্ষতি হবে না। একটা ধুনো দিচ্ছি, আর আপনাদের মধ্যে যে ক্ষতিগুলো করা আছে তার জন্য মায়ের চরণে একটা জল করে দিচ্ছি, সানজল। ওই সানজলটা এগারো দিন খেয়ে নেবেন, আর ধুনোটা বারো মাস চলবে। আর কিছু সবাই খেয়ে নেবেন, এগারো দিন সবাই সানজলটা খেয়ে নেবেন।
এগারো দিন কি ফ্যামিলির যারা আছে সবাই
কতজন ফ্যামিলিতে মেম্বার আছে?
পাঁচজন।
পাঁচজন আছে।
পাঁচজন তো, এগারো দিন হয়ে যাবে।
আমি আপনার এই ভিডিওগুলো খুব ফলো করি, করে তারপরে তো সেখান থেকে নাহলে অত দূর থেকে আমি মায়ের কাছে আসবো।
আচ্ছা, উত্তর চব্বিশ পরগনা অনেক রাস্তা, ও রাস্তা।
হ্যাঁ,
আমি গিয়ে গিয়েছিলাম সোনারপুর।
আপনি তো যান তো সব জায়গায়। হ্যাঁ, আমি দেখি সব, সব ভিডিওগুলো দেখি।
হ্যাঁ, মা যদি ইসে এসে আবার আসবো যদি টানে।
যদি মা আবার টানে আবার আসবো, কেন মা টেনেছে বলে এত দূর আসতে পেরেছে।
অবশ্যই, একদম একদম।
আর আমার এক দাদা আছে দুর্গাপুরে থাকেন, ওনার বাড়িতে কালকে এসে আমরা উঠেছি।
হুম, তাহলে তো সুবিধাই হলো।
হ্যাঁ, কেননা এত দূর আসবো তো, আর ওখান থেকে টোটো রিজার্ভ করে অটো রিজার্ভ করে দাদাও এসছে, দাদা আছে আমাদের,
দেখো, একদম একদম। আচ্ছা, আপনার দোকানের নাম বলুন।
Jayram decorator decorator
Jayram decorators. আর আপনার নাম?
রানা দত্ত।
রানা দত্ত। আপনার নাম?
চৈতালি দত্ত।
চৈতালি দত্ত। বাড়িতে মেম্বার কতজন আছে সবার নাম বলুন।
দুই ছেলে, সুভাষ শুভজিৎ দত্ত, অভিজিৎ দত্ত আর কবিতা দত্ত।
আচ্ছা, আপনাদের গোত্র?
কাশ্যপ গোত্র।
কাশ্যপ। এখানে যে মন্ত্রটা লেখা আছে, এই মন্ত্রটা বলে বলে ধুনোটা দেখাবেন। তিনবার আগে মায়ের ফুলে দেখাতে হবে। তিনবার মায়ের ফুলে এই মন্ত্রটা বলে দেখাবেন, তারপরে গোটা বাড়িতে, দোকানে সবখানে দেখাবেন। মায়ের ফুলটা বাড়ির মেন দরজায় দিয়ে দেবেন, যাতে কোনো রকম ভাবে অশুভ শক্তি প্রবেশ করতে না পারে। ধরুন ধুনোটা।
দরজা আপনার কি কিছুর মধ্যে করে নাকি
হ্যাঁ, দরজার মাঝখানে আমি মায়ের ফুল দেবো।
ঝুলিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, আর বৃহস্পতিবারে স্বস্তিক চিহ্ন আঁকবেন।
আগে একটা দোকানে করা আছে দাদা, বাড়িতে যাই হ্যাঁ, ওটা ব্রাহ্মণ দিয়ে করিয়েছি না, এটাও ব্রাহ্মণ দিয়ে করা।
করেছেন তো? এ বাড়িতে করে নেবেন। হ্যাঁ, ব্রাহ্মণ দিয়ে করতে হবে। হ্যাঁ, বাড়িতে করিয়ে নেবেন। ওটা দোকানে করা আছে, এটা বাড়িতে করিয়ে নেবেন।
বাড়ির তাহলে কি মেন দরজায় করবো?
মেন দরজায় না, ঈশান কোণে।
ঈশান কোণে, ওটা তো ঈশান কোণেই করা আছে।
হুম, ওর দোকান বাড়ি একসাথেই?
হ্যাঁ, একসাথেই।
ঠিক আছে, আজকে এসছেন, আরেকবার করে নেবেন মায়ের চরণে। নিয়মটা দিয়ে দিচ্ছি।
আর আরেকটা পুজো দিয়েছি আমি আমার বোনের নামে, কাকলি ভট্টাচার্য, ঠিক আছে, ওটাও আছে পুজো দেওয়া।
হুম, আচ্ছা,
তা ওর হচ্ছে কি বলুন তো, চার বছর হলো হাজবেন্ড মারা গেছে, ছেলেটা ছোট, এখন ক্লাস নাইনে উঠেছে।
কি সমস্যা? হুম, আচ্ছা,
তো একটু জায়গা জমির জন্য না, মানে একটা বাড়ি বা ঘর বাড়ির জন্য ভাড়া বাড়িতে থাকে, তা ও একটুখানি মানে ওইটার জন্য মায়ের কাছে পুজো পাঠিয়েছিল আর কি, বলছে মা যেন এটা শুনে আর কি।
হুম হুম, মানে কি চাইছে উনি মায়ের কাছে বলুন।
মার কাছ থেকে চাইছে যাতে একটা ঘর মানে অ্যাডভান্স করা হয়েছে, কিন্তু এখন টাকা পয়সাগুলোর কিছু সমস্যা, যা টাকা সেটা যেন ক্লিয়ার হয়ে ওটা যেন হয়ে যায়।
হুম, হয়ে যাবে, হয়ে যাবে। কি নাম বলুন?
কাকলি ভট্টাচার্য,
কাকলি ভট্টাচার্য। ওনার গোত্র কি?
ওনার গোত্র হচ্ছে ভরদ্বাজ।
ভারতের গোত্র।